নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে ঝিঙে আলু পেঁপে দিয়ে মাছের পাতলা ঝোল বানাবো। তো গরম পড়েছে বলে কি ভালো মন্দ খাবো না? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। প্রথমে মুনিকে একটু বাইরে বের করালাম, অনেকক্ষণ মানে ঘরের মধ্যে ছিল। তো বাইরে কি সুন্দর একটা বাইরের পরিবেশটা কি সুন্দর, কি সুন্দর ফুল হয়েছে। আর এই গাছের পাতাগুলো দেখো দু রকমের, এখানে লাল ফুল হয়েছে, ফুলের কালারটা এত সুন্দর না, এখানে কলকে ফুল হয়েছে। আমার তো ফুল হচ্ছে ফেভারিট, গাছে ফুল ধরলেই প্রথমে মনে হয় যেন ওইখানেই বসে থাকি, এত সুন্দর লাগে। গাছে যখন ফুল ফোটে না প্রথম, আমার খুব ভালো লাগে, মানে ফুল গাছ হচ্ছে আমার ফেভারিট। তো যাই হোক, ছোলা আর আলুকে ভেজে টিফিন খাওয়া হয়েছে। এরপরে রান্নার দিকে যাচ্ছি। তো প্রথমে ঝিঙে আর সজনে ডাঁটা তেল দিয়ে ভেজে নিয়েছি একটু। তো মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো মাছটাকে বেশ লাল করে ভেজে নেব। এখানে ঝিঙে আর সজনে ডাঁটা ভেজে রেখে দিয়েছি। তো এরপরে মাছ ভাজা হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আলু আর পেঁপেটাকে তুলে দিয়েছি, তার সঙ্গে একটা পেঁয়াজও দিয়েছি। দিয়ে সবজিটাকে বেশ ভালো করে নেড়ে নেবো পাঁচফোড়ন আর তেলের মধ্যে। আজকে আমার মেয়ে সবজি কেটেছে, তো এই প্রথম শিখছে সবজি কাটা। তো এরপরে ঢাকা দিয়ে দিয়েছি। তো এরপরে ঢাকনা খুলে আদা আর জিরে বাটা 1 চামচের মতো দিয়েছি। এরপরে একটু ভাজা মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এরপরে হলুদ গুঁড়ো দেবো, পরিমাণ মতো জল দেবো। এরপরে লবণ দেবো। যেহেতু লবণ দিয়ে সবজিটা ভেজে নিয়েছিলাম, তো অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা দেবো আর একটা টমেটো দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। গরমে কিন্তু কাঁচা লঙ্কার তরকারি খাওয়াই কিন্তু বেস্ট। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, লঙ্কাগুলো কিন্তু খুবই কম খেতে হবে। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা বানাবো। তো তারপরে এরপরে ঝিঙে আর সজনে ডাঁটা আর মাছটা দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠেছে, সবজিটা দিয়ে দিয়েছি। জ্যান্ত মাছের ঝোল কিন্তু খেতে অপূর্ব স্বাদের হয়, বিশেষ করে ঝিঙে যদি থাকে, ঝিঙে সজনে ডাঁটা।
তো সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এরপরে একটু গরম মশলা দেবো আর একটু কাঁচা সর্ষের তেল দেবো। তো আমি ধনে পাতাকে শুকনো করে রেখেছিলাম রোদ্দুরে, তো সেই ধনে পাতাকে গুঁড়িয়ে রেখেছিলাম, তো হাফ চামচের মতো দিয়ে দেবো ওপর থেকে। এখানে গরম মশলা অল্প পরিমাণে দেবো আর কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, ঝিঙে দিয়ে জ্যান্ত মাছের ঝোল কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর এই গরমের সময় কিন্তু ঝিঙে, সজনে ডাঁটা, পেঁপে আর জ্যান্ত মাছের এরকম ঝোল কাঁচা লঙ্কা দিয়ে, বিশেষ করে গুঁড়ো লঙ্কাটা এখন ব্যবহার না করাই ভালো, যা গরম পড়ছে। তো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।